হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Medi Pharma channel. আজকে আমরা স্যালিটিক সলিউশন সম্পর্কে আলোচনা করব। যারা দীর্ঘদিন যাবৎ আঁচিল কড়া নিয়ে ভুগছেন, আজকের ভিডিও তাদের জন্য। বিস্তারিত আলোচনার পূর্বে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। স্যালিটিক সলিউশন এর জেনারিক নেম হচ্ছে salicylic acid B P sixteen point seven percent and lactic acid B P sixteen point seven percent. এটি সাধারণত ব্যবহার হয় আঁচিল এবং কড়া চিকিৎসায়। আঁচিল হলো চামড়ার উপরে এক ধরনের ভাইরাস সংক্রমণ। আঁচিলের রোগ জীবাণু আক্রমণ ঘটতে কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস লাগতে পারে। মৃত চামড়ার সাথে আঁচিলের স্পর্শের মাধ্যমে আঁচিল ছড়াতে পারে। আর কড়া হলো চামড়ায় ছোট শক্ত জায়গায় যা আশেপাশের চামড়ার চেয়ে অনেক সময় হলদেটে দেখায়। এটি সাধারণত ঘর্ষণের ফলে কর্ণ হয়ে থাকে। এগুলো থেকে মুক্তি পেতেই স্যালিটিক সলিউশন ব্যবহার করা হয়। এবার আসি আমরা এটি কীভাবে ব্যবহার করব। স্যালিটিক সলিউশন বোতলটি ক্যাপ খুলে ব্রাশ অ্যাপ্লিকেটরের সাহায্যে আক্রান্ত স্থানে লাগাবো। অবশ্যই সতর্কতার সাথে আপনার শরীরের থেকে দূরে নিয়ে বোতলে লাগানো প্লাগটি এমনভাবে খুলুন যেন ভিতরের তরল আপনার মুখে না ছিটে আসে। এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী অবশ্যই ব্যবহার করতে হবে।